Hello friend, this is Afghani Rana. This is our last day in Phuket. So uh, this is Sky Pool in Amata Resort. Best tour and food.
Hello বন্ধুরা, বেস্ট ট্যুর অ্যান্ড ফুডের পক্ষ থেকে আমি আফগানি রানা আপনাদের জানাই স্বাগতম। আজকের এই পর্বে আমি আপনাদের জানাবো যে ফুকেটের কোথায় কোথায় আপনারা কেনাকাটা করতে পারেন এবং সেই সাথে পরিচয় করিয়ে দেব কিছু রেস্টুরেন্টের সাথে। সবশেষে আপনারা জানতে পারবেন কিভাবে আমরা ফুকেট থেকে ব্যাংককে ফিরে আসলাম। বন্ধুরা, আমরা যে হোটেলে উঠেছি আমাতা রিসোর্ট, সেটা থেকে জাংসিলন যে বড় মার্কেটটা তার দিকে হেঁটে গেলেই হাতের ডান পাশে আপনারা এরকম পোশাকের দোকান দেখতে পাবেন। ফুকেটের চারপাশেই আপনারা একটু খুঁজলে এই ধরনের দোকান অনেক খুঁজে পাবেন। এছাড়া ওই জাংসিলন যে বড় শপিং মল, সেটার পাশে দেখবেন একটি বড় হোটেল আছে, তার পাশ ধরে এভাবে হেঁটে চলে যাবেন। চলে গেলে শেষ মাথায় আপনারা খুঁজে পাবেন এরকম একটি কাঠের ব্রিজের মতো, সেটা দিয়ে হেঁটে আপনারা ভিতরে চলে যান। সেখানে আপনারা দেখতে পাবেন বিশাল একটি সাদা ছাতার মতো। আপনারা যেখানে এসেছেন এই জায়গাটির নাম হচ্ছে phuket square. এখানে আসলে আপনারা একসাথে অনেকগুলো শপিং মল পেয়ে যাবেন, বিশেষ করে phuket square শপিং মলটা কিন্তু এখানেই। এই জায়গাটি আপনার ফুকেটের আরও একটি বেশ প্রাণবন্ত স্থান, যেখানে আসলে আপনি সবসময় দেখবেন যে বেশ জমজমাট এবং এখানে নানা ধরনের কর্মকাণ্ড হতেই থাকে। ফুকেটে আমি কিছু পোশাক কিনেছি, তো আমার কাছে প্রাইস খুব একটা বেশি মনে হয়নি। আপনারা অবশ্যই এখানে আসলে এখানকার যে লোকাল ড্রেসেসগুলো আছে সেগুলো চাইলে আপনারা কেনাকাটা করতে পারেন। আমি চলে আসলাম phuket square যে শপিং মলটি, মূল শপিং মল, আমি সেখানে চলে এসেছি। এখানে আসলে আপনারা নিচে দেখতে পাবেন যে লাগেজ থেকে শুরু করে আপনারা নানা রকম ফুড আইটেম, পোশাক, এমনকি একদম উপরে সিনেমা হলও আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু সিনেমা অবশ্যই দেখবেন। আমরা ফুকেটে দুই দিন ছিলাম, দুই দিনে সম্ভবত প্রায় অন্তত দুটি সিনেমা আমরা দেখেছিলাম।
সিনেমার খরচ খুব একটা বেশি না, বাংলাদেশ আইনক্সের মতোই। সেখান থেকে একটু সামনে গিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম হচ্ছে মাদ্রাস ক্যাফেতে। এটা আপনার জিপিএস দিয়ে সহজেই খুঁজে পাবেন। এটা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, এখানে আপনার বাংলা রেস্টুরেন্ট অলমোস্ট খুঁজে পাবেন না। এখানে খাওয়া দাওয়া করতে গেলে মাথা পিছু খরচ ছয়শো থেকে আটশো টাকা খরচ হতে পারে। আপনারা যদি একটু কম খরচে খাওয়া দাওয়া করতে চান, এই ধরনের অ্যারাবিয়ান শর্মা বা এই যে পাতং বিচের যে জনপ্রিয় রোড, এই রোডে আপনারা অনেকগুলো চেইন ফুড শপ পাবেন, যেমন ধরেন হয়তো বার্গার কিং অথবা কেএফসি, ম্যাকডোনাল্ডস এই জাতীয়। আপনারা সেখানে কিন্তু রিজনেবল প্রাইসেই খাওয়া দাওয়া করতে পারবেন যদি আপনারা ফাস্ট ফুড খেয়ে থাকতে পারেন। তো পাতং বিচের এই রোডটি, অর্থাৎ যেটা বাংলা রোড, সেটা বেশ জমজমাট, সারা রাত জেগে থাকে। আমরা এখানে ছিলাম, আড্ডা দিলাম এবং অবশেষে আমরা ম্যাকডোনাল্ডসে কিছু চিকেন খেলাম। তারপর দিন সকাল হলো, সকালবেলা চলে আসলাম সেই ফুকেট স্কোয়ারে। সেখানে আসলে আপনারা খুঁজে পাবেন জেফার নামের এই স্টিকের ফেমাস রেস্টুরেন্ট। এটা এটার অনেক ব্রাঞ্চ আছে, এটা ব্যাংকক আপনার ব্রাঞ্চ পাবেন। আমি যখনই এই জেফারের ব্রাঞ্চ দেখতে পাই সেখানে কিন্তু আমি অবশ্যই স্টিক খেয়ে থাকি। তো আমি এখানে চলে আসলাম। জেফারের পরিবেশ সবসময় যেরকম হয় এখানেও সেরকম, খুবই ভালো লাগলো। বন্ধুরা, জেফারে আসবো আর স্টিক খাবো না সেটা তো হতে পারে না। তো আমি অর্ডার করে দিলাম স্টিক এবং ম্যাঙ্গো জুস। আমি যদি ভুল না হয়ে থাকি, এই ডান পাশেরটা চিকেন এবং বাম পাশের নিচে যে পিসটি আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্ভবত বিফ। তার সাথে আপনারা পাচ্ছেন টোস্ট এবং সেই সাথে কিছু ভেজিটেবল, আর তার সাথে যদি একটু বরফ শীতল বরফ ক্রাশ করে দেয় ওরা এটাতে ম্যাঙ্গো জুস হয়, তাহলে তো কথাই নেই।
অত্যন্ত সুস্বাদু ছিল খাবারটি এবং পুরো প্লেট আমি সাফ করে ফেলেছিলাম খেয়ে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমাদের গাড়ি চলে এসেছে, এই গাড়িতে করে আমরা চলে যাব টার্মিনাল টু বাস স্টেশন ফুকেটে। কারণ হচ্ছে আজকে আমাদের রিটার্নের দিন। আমি আপনাদের বলে রাখি যে আপনারা কিন্তু রিটার্নের দিন হাতে একটু সময় নিয়ে দাম দর করে নিয়ে যতটা কমের মধ্যে পারেন কোনো ট্যাক্সি অথবা সিঙ্গেল থাকলে আপনি বাইকে বাস স্টেশনে চলে আসবেন। আমরা দুজন ছিলাম, আমরা একটা মাইক্রো নিয়েছিলাম। মাইক্রো খরচ কিন্তু মাইক্রোর মতোই, অর্থাৎ প্রায় বাংলা টাকায় দুই হাজার টাকা, সাতশো আশি বাত। চলে এসেছি বাস স্টেশনে। এখানে আমরা এবার ডবল ডেকার নেইনি, কিন্তু যেটা আমরা নিয়েছি সেটাও কোনো অংশে খারাপ না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সিটগুলো বেশ দারুণ এবং এটার খরচটা আমি আপনাদের এপিসোড ওয়ানে বলে দিয়েছি। এটি হচ্ছে আমাদের ফুকেট নিয়ে তৃতীয় এপিসোড, থাইল্যান্ডের উপরে এটা আমাদের অষ্টম এপিসোড। গাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু খাবার দেওয়া আছে এবং পাশাপাশি এখানে সোফায় আপনার বডি ম্যাসেজের একটা ব্যবস্থা দেওয়া আছে, অর্থাৎ আমি ট্রাভেল টাইমে বডি ম্যাসেজও করতে পারবো। আর মোবাইল চার্জ দিতে চাইলে সেটাও দেওয়া যাবে। তো আমাদের যাত্রা শুরু হয়ে গেল, আমরা যাচ্ছি ব্যাংককের উদ্দেশ্যে। আমরা রওনা দিয়েছি বিকালের দিকে এবং সারা রাত গাড়ি চললো, মাঝে একটু ব্রেক দিয়েছিল। যদিও আমি ব্রেকে বাইরে কোনো খাবার না খেয়ে আমি বাসে যে খাবারগুলো দেওয়া হয়েছিল সেই খাবারগুলো খেয়েছিলাম। তো বন্ধুরা, তারপর দিন সকাল ছয়টা তিরিশে চলে আসলাম ব্যাংককের মচিত নামে বাস স্টেশনে। মচিত থেকে আমি যেখানে থাকি নানা স্টেশন মাত্র দশ কিলোমিটার। আমরা এখন চলে যাচ্ছি ব্যাংককের নানা স্টেশনে। ব্যাংকক নিয়ে আমরা আপনাদের দেখাবো আরও কিছু এপিসোড, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।